আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আমি আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো নারী পুরুষের যৌন অক্ষমতা দূর করার বিষয়ে, বা যাদের সাময়িক হালকা সমস্যা, এটা যদি আপনারা খান ইনশাল্লাহ ইনশাল্লাহ সমাধান হয়ে যাবে। এবং এই ট্রিটমেন্টটা যদি আপনারা সবসময় চালান, নিজেরাই তৈরি করে খান, তাহলে দেখা যাচ্ছে যে আপনার সারা জীবন তো যৌবন ধরে রাখতে পারবেন। যৌন অক্ষমতা এটা আপনারা কিভাবে বুঝবেন যে সে অক্ষম কিনা? সহবাসের সময় যদি একজন পুরুষের লিঙ্গ আংশিক এবং সম্পূর্ণভাবে, কারো দেখা যাচ্ছে যে স্ত্রীর সাথে মেলামেশা করতেছে কিন্তু নরম, একটা জিনিসের যে স্ট্রং হওয়ার কথা ছিল একদম নরম। আর অনেকের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে একদম খাড়াই হচ্ছে না, শক্তই হচ্ছে না, তাহলে তাকে যৌন অক্ষম বা পুরুষত্বহীন বলা যায়। পুরুষত্বহীন অনেকে জন্মগত হতে পারে, জন্মগতভাবে ওটাতে স্থায়ী। আর যদি সাময়িক আপনার যদি এই সমস্যা থাকে, তো অবশ্যই অবশ্যই যদি আপনারা এই ট্রিটমেন্টটা করেন, আপনারা ধীরে ধীরে ইনশাল্লাহ সম্পূর্ণ সুস্থ হয়ে যাবেন। এটা ন্যাচারালি ওষুধ, নিজেরাই তৈরি করে খাইতে পারবেন, এখানে কারো কোনো প্রয়োজন নাই। তো যদি আপনারা সাময়িক যদি আপনার এই সমস্যাটা হয়, তখন আপনারা এই ওষুধটা পড়ুন। এটা বহুতভাবে এটা পরীক্ষিত ওষুধ। কথা বাড়াচ্ছি না, আমি নিয়মে আসতেছি। যদি নারী এবং পুরুষ, এটা দুজনের ক্ষেত্রেই এই ওষুধটা আপনার গ্রহণযোগ্য, এটা দুইজনে খাইতে পারবেন, নারী পুরুষ দুজনের ক্ষেত্রেই এই ওষুধটা কাজে লাগবে। খাবারের নিয়ম এবং আমি ওষুধ বলে দিচ্ছি আপনাদের। নিয়মিত যদি কালো জিরা, মধু এবং রসুন, আমি আরবার বলতেছি, এটা খাবারের নিয়মের সিস্টেম হলো 1 চা চামচ কালো জিরা তেল, 1 চা চামচ মধু এবং একটা থেকে দুইটা দেশি রসুন হলে 1 কোয়া, আর যদি আপনার বড়টা হয় ওটা 1 কোয়া নিলে, আর দেশিটা হলে 2 থেকে 3 কোয়া নিলেই চলবে। এটা আপনি প্রতিদিন রাত্রে সেবন করবেন, রসুন এবং কালো জিরার তেল, মধু, এটা রাত্রে। আর সকালবেলা শুধু 1 চা চামচ খালি পেটে, 1 চা চামচ খালি পেটে সকালবেলা খাবেন। কালো জিরা এবং মধু 1 চা চামচ করে সকালবেলা খাবেন খালি পেটে। আর রাত্রে খাবেন কালো জিরা, মধু এবং রসুন একসঙ্গে মিক্সড করে। কারো যদি গরমের সময়, যেহেতু মধু খাইলে মানুষের শরীরে বেশি গরম হয়, সেক্ষেত্রে আপনার পানির সঙ্গে মিক্সড করে সকালবেলা খালি পেটে খাবেন। আর রাত্রেবেলা খাওয়ার পরে ঘুমানোর আগে এটা খেয়ে নেবেন।
এটা হলো খাবারের নিয়ম। আর যাদের ডায়াবেটিক্স আছে তারা একটু মধুটা কম খাবেন, কালো জিরার তেলটা একটু বাড়াই খাবেন, এতে কোনো সমস্যা নেই। আর যাদের একদম বয়স বেশি হয়ে গেছে আপনার ফিলিং করতে, তারাও যদি এই ট্রিটমেন্টটা করেন 100% এটা রেজাল্ট পাবেন। তো অবশ্যই ওষুধটা ট্রাই করে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে সবসময় পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।